হুজুর আম্মার সিদ্দিকীর বাপ আম্মার সিদ্দিকীর মাথায় ঢুকিয়েছে, জলসা করবি, কন্ট্যাক্ট করবি না। উনি এমন একটা ফতোয়া দেন, ওটা বললে আবার আমাকে সবাই অনলাইনে গাল দেবে, ওটা উনি আমি আমভাবে বলবো না। এমন একটা জন্তুর এক্সাম্পল দিয়ে উনি বলেন, তার গোস্ত খাওয়ার জলসা করে টাকা চেয়ে এলো একদিন, এটা উনি আবার আলাদা আলাদা, আমি বললাম না, বুঝলেন? যদি বলেন এটা মিথ্যা কথা বলছেন, কালকে বসে উনি এটা বলেন, এত কড়াইয়ের বিরুদ্ধে উনি, আর ওনারই প্রচারে। আজকে মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলেন, আব্দুল মতিন সাহেব বলেন, আমার আব্বাজানের থেকে তিনারা বয়সে কম, তাহলে উনি তো অনেক আগে থেকে এগুলো বলে, কি কথা ঠিক না? তাহলে এনারা কিতাব পড়েছেন বলে সেটা চোখে পড়েছে, এনারাও বলছেন। আমি আমার বাপের কাছ থেকে শুনেছি, আমিও বলছি, আবার আমি পড়ে মিলিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, অত তো ভুল না। তাহলে এটা কি কেন ব্যক্তিগত কারো উপর আঘাত করা হচ্ছে? কোনো ব্যক্তিগত কাউকে কি গালি দেওয়া হলো? দাদা হুজুরের ওসিয়তে যতটুকু লেখা আছে ততটুকু বলা হলো। দাদা হুজুরের ওসিয়তের ব্যাখ্যা করার মতন ক্ষমতা আম্মার সিদ্দিকীর আছে? সে আমল আছে? সে এলেম আছে যে আমি দাদা হুজুর পীর কেবলার ওসিয়ত নামার ব্যাখ্যা করব? যে আর একটা খুব খুব লম্বা চওড়া কথা হয়ে যাবে বলে দিচ্ছে, বিয়াদব মনে করবেন না। যারা গালি দেওয়ার দিকে যান, আমার বাপকে চিরজীবন গাল দিয়ে এসছে হয়। আমার বাপ কাজ করার জমানা থেকে গাল খেয়ে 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 বড় বড় হয়েছে। মুজাদ্দিদ আমার ওসিয়তের মধ্যে যে কথা করে লেখা আছে, ওয়াজের মাজলিসের সম্বন্ধে বলে, বিভিন্ন সম্বন্ধে প্রত্যেকটা হালালের কথা লেখা আছে। আরে হালালের কথা তুলে ধরেছিল বাংলার বুকে পীরজাদাদের মধ্যে, পাঁচ পীরের বাদে তার সন্তানদের মধ্যে কুতুবউদ্দিন। এটা অস্বীকার করতে পারবে? এই ওসিয়তনামা আম্মার সিদ্দিকী জানতো না। আম্মার সিদ্দিকীকে এইখানে বসে বলছে এতটুকু ঝুট কথা মিথ্যা কথা বলার আমার দরকারও নেই। যদি ইতিহাস শোনার বলে, উনি যখন সর্বধর্ম সম্মেলন করতেন, দরকার আছে না না? হিন্দু মুসলমানকে সভা করার দরকার আছে না না বলে সমাজে? আগে আপনারা বলে এটা দরকার নেই? এটা দরকার তো নাকি? আচ্ছা বলেন তো, তাবলিগ কাকে বলে? গায়রে মুসলিমদের কাছে আমার ইসলামকে পৌঁছাতে হবে। আমার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শান্তির প্রবর্তক ছিলেন, এটা মুসলমানকে জানাবার দরকার নেই, তারা জানে। গায়রে মুসলিমদেরকে বোঝাতে হবে। এবার হিদায়াত হওয়া না হওয়া মালিককে, কিন্তু বোঝাতে তো হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রচার করেছেন মক্কার জমিনে 13টা বছর। কাদের কাছে?
মুসলমান নয় তখন। হুজুরের কাছে এসে বসতো কারা? মুসলমান। ওই তো তিন চারটে ছিল, আবু বকর হুজুর, আলী হুজুর। কি কথা ঠিক না ভুল? এই তো কটা, বাদ বাকি। আর ওনার চাচা আবু তালিব, তবু কি মুসলমান নয়, ওনাকে মানুষ করছে। রাসূল তো তাবলীগ করেছে। তাবলীগ মানে কি? বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান মানে তাফঈম। তাবলীগ মানে কি? কার কাছে পৌঁছানো? মুসলমান গায়রে মুসলিমের কাছে পৌঁছানো। তার একটা এক্সাম্পল দিই আমি, আমার শিক্ষাতে আমার জ্ঞানে, আমার ভুল হতে পারে, মানুষ মাত্র কি, কিন্তু আমি আমার জ্ঞানে আমার ক্যাটিতে বলছি। যেমন এই ছেলেটা হচ্ছে নাবালেক, এই ছেলেটা কি বলছি, কাছে এদিকে কাছে আয়, একটু বসে থাকা খড়ি দে। হ্যাঁ, এই ছেলেটা কি নাবালেক? তো এ নাবালেক, আর আমরা বালেক। কেন বলেন তো আমি নাবালেক বলছি? অনেক জিনিস আমাদের মধ্যে যেগুলো আছে এর মধ্যে সেটা নেই। তাহলে এই ব্যাপারে কিছু জানে? কিছু জ্ঞান আছে? নাবালিক কিচ্ছু জ্ঞান নেই, আর আমরা বালিক, যে ব্যাপারে আমার জ্ঞান আছে এদের জ্ঞান নেই, এই ছোট ছেলেটার জ্ঞান নেই। তাহলে এই ছেলেটা যখন এই নাবালিক থেকে যখন আমাদের জায়গায় পৌঁছাবে, অনেক নতুনত্ব জিনিস তার কাছে আসবে না আসবে না? সেটা মহিলার ক্ষেত্রে বলে, পুরুষের ক্ষেত্রে বলে, কি নতুন জিনিস। অতএব তাবলীগ মানে হলো যাদের কাছে ইসলামের আইন হচ্ছে নতুন, তাদের কাছে পৌঁছাই নেই, এ ব্যাপারে তারা কিছু জানেই না, তাদের কাছে যখন ইসলাম পৌঁছে দেওয়া হয় এটাকে বলা হয় তাবলীগ। জোরে বলুন। হাদিস পাকের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। এই যে ইলম শব্দটা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলম শব্দটা ব্যবহার করেছেন সাহাবায়ে কেরামদের জন্য। কাদের জন্য? জোরে বলেন। তালিম দিচ্ছে। তারা আল্লাহকে একবারে মানে, নবীকে মানে, কোরআনকে মানে, শরীয়তের ইসলামের আইনকে মানে, সবই মানে, কিন্তু অনেক কিছু ব্যাপারে তাদের জানা নেই। কি নেই জোরে বলে? ইসলামের অনেক আইন কানুন তাদের জানা নাই, রসুলুল্লাহ তাদেরকে জানিয়েছেন। এটাকে বলা হয় তালিম। জোরে বলে। এই জন্য আমাদের সিলসিলার মাসলাতে আমরা বলি, কি বলি? তালিমে জিকির। কি বলি জোরে বলে? তালিমে জিকির, শুধু জিকির নয়। ও বাংলাদেশেও জিকির হচ্ছে বা করতে, হ্যাঁ, তালিম নেই বলে লাফালাফি, শুধু জিকির হচ্ছে, তালিম নেই, ওই জন্য লাফালাফি করছে। আকীদার জ্ঞান নেই। তালিমের মধ্যে আকীদার জ্ঞান থাকে, তালিমের মধ্যে হালাল হারাম থাকে, তালিমের মধ্যে কোনটা চলবে চলবে না থাকে।
যখন আপনি তালিমের থেকে কিন্তু জিকিরে চলে যাবেন, তার আগে যদি তালিম না দেওয়া হয় তাহলে কিন্তু লাফালাফি করবে, বেহুদাগিটা করবে। কি শরীয়তের লাইনে যে জিকির সেটা থাকবে যেরকম। এই জন্য তালিমের দিকে কথা বুঝলেন? আর গাইরে কাছে আমরা যেগুলো করি, যেগুলো বলবো, যেগুলো হচ্ছে নতুন জিনিস তাদের কাছে নতুন পৌঁছে দেওয়া। এবার নেওয়া না নেওয়া তাদের ব্যাপার, হিদায়াতের মালিক ব্যাস। এই জিনিসগুলো আমাদের আগে ঠিক রাখতে হবে। ওয়াজের মাজলিসগুলো এখন তো সব সব গল্প গুজবের জায়গা আর নেতা মন্ত্রীর জায়গা হয়ে গেল। কিসের জায়গা জোরে বলে? কারামত আলী জৌনপুরি রহমাহুল্লাহ হুজুর। ভাই মুসলমান ইমানদারেরা, কারামত আলী জৌনপুরি রহমাহুল্লাহ হুজুর নিশ্চয় আমরা নামটা শুনেছি। কারামত আলী জৌনপুরি রহমাহুল্লাহ হুজুর একটা সময় বাংলার বুকে ইসলামের প্রচার করেছে, কিন্তু ওনার ভাষাটা বাংলা ছিল না, ওনার ভাষাটা ছিল উর্দু ভাষা। কি ভাষা জোরে বলো? ওনার ভাষা উর্দু। ওনার বাড়ি ছিল ইউপির থানাপুর, হ্যাঁ ইউপির জন্টু, সরি ইউপির জন্টু পূর্বের একটা জায়গা ছিল কিছু, ওখানে ওনার বাড়ি ছিল। আর কারামত আলী ইতিহাসই হয়। এই জালসার মাজলিসগুলো তারা কত কষ্ট করে তৈরি করেছে। আর আজকে আমরা কিছু অভাগা বক্তা অর্থ আর পয়সার জন্য, স্বার্থের জন্য এই জায়গাগুলোকে আমরা নোংরা করে ফেলছি। সেটা যদি আমার দ্বারাই হয় আল্লাহ আমাকে ছাড়বে না। আর আমার দাদা হুজুর পীর কেবলা মুজাদ্দিদ উলুল আমা জি আমিরুশ শরিয়া ইমামুল হুদা, জোরে বলে। খুব সাবধান, খুব সাবধানে চলতে হবে। কত কষ্ট করেছেন তিনি, তার সাথে খলিফা হুজুররা ছিলেন, ছিলেন না ছিলেন না? হ্যাঁ, তার পুত্ররা ছিলেন। একটা সময় আপনাদের এই সব জায়গায় আসা মানে কত কষ্ট। এই কদিন আগে আমি নদী পার হয়ে গেছি পিতাই, সেই আপনার ওই ধামাখালি নদী হয়ে গেলাম। ওটা একটা নদী। একটা সময় আমার মুরব্বীরা, কি আমাদের সকলের মুরব্বী যারা ছিলেন, তারা এই নদী পার হয়ে হয়ে ইসলাম প্রচার করেছে, করেছে না করেনি? জোরে বলেন। তখন রাস্তা কোথায় ছিল? ছিল? আরে কারামত আলী জৌনপুরি হুজুরের সময় কত কষ্ট গেছে বলে। অল্প কথা শুনবেন, দলিল ভিত্তিক কথা শুনবেন, কথা ঠিক না বলে। 3 ঘন্টা কথা বললো, খেপা শিয়াল ভাঙা দেওয়াল হো করে চেঁচাচ্ছে, হ্যাঁ বলে 1 লাখ টাকা ভিজি। সবচেয়ে আমার রাগ ধরে বাংলাদেশে আমি যাই, ওরে বিরাট বড় মুফাসসির, একদম হেলিকপ্টার করে ঘরে ঘরে, বুঝলে? ভিজিট কত? 1.5 লাখ, 1 লাখ 50 হাজার। ওকে মুফাসসির বলছিস কি করতে? এই যে ভিজিট দেয় সে আবার মুফাসসির। তাহলে মুফাসসির বলে, মুফাসসিরটাকে বলে? হ্যাঁ, যারা 1 লাখ 1.5 লাখ টাকা ভিজিট তাকে মুফাসসির বলা যাবে? আপনি ফতোয়াতে বলেন, বুঝিয়ে বুঝান, আমি জানি না, আমাকে বুঝিয়ে দেন। তাহলে কন্ট্যাক্ট করা মালকে কোনোদিন মুফাসসির বলা যায়? তাহলে আবার তার আবার কোরআন তাফসীর কি শুনবো আমি? তার ইলিমকে শুনবো? প্রথমেই তো তার গন্ডগোল। জি ভাই সকল, অবশ্যই আপনি এটা মনে করবেন না যে আমি বিরোধী করছি বক্তাদের। অবশ্যই একটা বক্তা যদি অনেক দূরে যায়, একটা বাজ বিচার সে চিন্তাধারা করে তাকে দেওয়া উচিত না উচিত? এটাও মির্জা হুজুর পিকরা তাহকিকুল মাসাইলে খুব সুন্দর করে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছে, খুব সুন্দর। কিন্তু না না, ওইভাবে না, ওটার জন্য আমি মারামারি করব, দুশ্মনী করব, বদদোয়া দেবো, মাথায় বারে পড়ে যাক, আল্লাহর মার পড়ে যাক, ধ্বংস হয়ে যাবি, কুত্তার মতো মত হবে কি এইসব ভাষাগুলো না। তুই চুপ কর। কি বলছি কথা না? এই কথা তো হ্যাঁ ঠিক আছে, ভালো ছিল। তোমার নাম
হয়।
একটু শুনে জিজ্ঞেস করে
কথা বলে।
বল।
পটি বাবারে তুই বলি ওই যাবি।
ঠিক ভাই।
বলে যে বদদোয়া করবে, যে নিজে বলবে সে নিজেই জাহান্নামে হবে। কথাটা কিন্তু ভুল ভাবতে হতে পারে ছেলেটা কি, কথাটা কিন্তু উচিত কথা বলেছি। যাই হোক, ওই জন্য শিশুদের কাছ থেকে শিক্ষা নিতে হয়, কথা ঠিক না? হ্যাঁ, জ্ঞানের গরম দেখানো ঠিক নয়। একটা বাচ্চা ছেলে এমন শিক্ষা দেবে সেটা আবার আমার মধ্যে নাও থাকতে পারে, ঠিক না বলবো? হ্যাঁ হ্যাঁ, আমি এইভাবেই চলি। কিন্তু হ্যাঁ, আল্লাহর ওলি, নবী, আম্বিয়া, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবি, তাদের বিষয়ে আমাদের কোনো খারাপ কথা বলা যাবে, কোনো খারাপ মন্তব্য করা যাবে? বাপ, এগুলো করবেন না, এগুলো করবেন না। যারা ইন্তেকাল করে গেছেন তাদের ব্যাপারটা অনেক আলাদা, তাদের সাথে আমাদের তো জড়াবেন না, তাদেরকে নিয়ে আমরা হই হই করবো না। কারা ইন্তেকাল করেছেন তাদের নাম তুলে আর এখানে এনে আমাদের ঝগড়ার মধ্যে, আমাদের নোংরামির মধ্যে তাদেরকে ঢোকানোটা আমি একদম অনুচিত মনে করি। খবরদার এটা করবেন না, আমি এটা পছন্দ করি না। যারা কবরবাসী হয়ে গিয়েছে তাদের নিয়ে কথা বলা যাবে, তাদের নিয়ে কোনো সমালোচনা আলোচনা ফালতু জিনিস করবেন না। ভালোটা বলুন, তাদের খারাপটা বলা যাবে। আল্লাহ রসুলের হাদিস আছে না? না, একজন গায়রে মুসলিম মারা গেছে, তার নিয়েও হুজুর সাহাবাদেরকে বলছেন, সকলকে বলছেন, তার খারাপ নিয়েও তোমরা আলোচনা শোনো।
তার খারাপই নিয়ে, সে কিন্তু মুসলমান নয়, সে কিন্তু মুসলমান নয়, অন্য ধর্মের মানুষ মারা গেছে। অনেকে আলোচনা করছে, হুজুর বলছে করুন, কেন সে মারা গেছে? ইসলাম কত সুন্দর দেখেন, সে মারা গেছে, সে আর উত্তর দিতে পারবে, সে মারা গেছে, তার যা কিছু করবে তার আল্লাহ, বিচার কে করবে? তুমি এখান থেকে তার নিয়ে কেন বকছো? সে কি তোমার উঠে এসে উত্তর দিতে পারবে? তাহলে তার নিয়ে আর কথা বলা দরকার। তাহলে আমরা কোনোদিনই নবী আম্বিয়া সাহাবায়ে কেরাম, চার ইমাম, চার পীরানে পীর থেকে নিয়ে, খলিফা হুজুর থেকে নিয়ে, পাঁচ হুজুর থেকে নিয়ে, আমরা তাদের বিষয়ের কোনো খারাপ মন্তব্য, কোনো বাজে মন্তব্য করব? কেউ যদি কারণ নিয়ে করে, সে তার বুঝবে, তার জন্য আমি প্রতি উত্তর দিতে গিয়ে আমি ওই ভাষা দিয়ে তাকে উত্তর দেবো। আমার ভাষার আলাদা আলাদা কায়দা আছে, এমন ভাষা উত্তর দেবো নিশ্চয়ই সে যদি পড়াশোনা করা কিছু যদি পেটে বুঝতে পারবে আমাকে কোথায় দিল, একদম হাফ টাইম কথা বুঝতে পারছি? হ্যাঁ হ্যাঁ, ব্রেন লেখতে দিতে হবে, দরকার নাই। আরে কেউ যদি আমি আম্মারকে গালিগালাজ করলো, কেউ যদি আমার বাপকে গালিগালাজ করলো, আমিও যদি তাকে গাল দিয়ে দিই, তাহলে আমি আর সে তো এক, তাহলে আমি আর সে তো এক। শিক্ষিত আর একটা অশিক্ষিতর মতো তফাৎটা কোথায় রইল? আমার উত্তর থাকবে আলাদা। শরীয়ত মাসলা, আমরা দাদা পীরের মুরিদ, কার মুরিদ জোরে বলে? আমরা সকলে হচ্ছে দাদা হুজুরের মুরিদ, পীর, দাদা হুজুরের সিলসিলার মত পথ তার মাসলার মুরিদ, জোরে বলে। অল্প বিদ্যা ভয়ঙ্করী হলে হবে। দাদা হুজুরের ওসিয়ত দাদা হুজুর পরিষ্কারভাবে সুন্দর করে তৈরি করে দিয়ে চলে গেছে, একদম ক্লিয়ার কাট। আজকে বলেন বিভিন্ন আজকে জায়গায় দেখবেন, আমি তো ইউপিতে গিয়েছিলাম, সব কবরে সেজদা দিচ্ছে, কবরে চাদর ফুল টাকা পয়সা দিচ্ছে, আর সেখানে দেখি ওই একজন মুরব্বী মানুষ গ্রাম দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি পরে, তিনি হলদে হলুদ রঙের সবুজ রঙের সব পাগড়ি এরম পরে বসে আছে। লেখা আছে সাজ্জাদা নাসিন, কি লেখা আছে তোকে বলে? বলছে সাজ্জাদা নাসিন, মানে ওখানকার উনি হচ্ছে মেনে, কথা বুঝলেন? কিন্তু উনি ভালো মানুষ কি খারাপ মানুষ আমি বিচার করছি না, ওনার সম্মুখে যে কবরে যে জিনিসগুলো চলছে, তাহলে উনি যদি আল্লাহওয়ালা মানুষ হন তাহলে ওইগুলোর তো বিরুদ্ধে ওনার করা দরকার ছিল। ফতোয়া তো বাতিনির ওপরে না জাহেরির ওপরে? জাহেরি। তাহলে উনি তো বারণ করতেন, কেননা দাঁড়িয়ে আছে, পাগড়ি টাগড়ি সব আছে, বুঝলেন? কিন্তু লেখা আছে কি সাজ্জাদা নাসিন। এসব ইসলামে না। দাদা হুজুর পীর কেবলা পরিষ্কার ওসিয়ত আমার মধ্যে লিখছেন, আমার পুত্রগণ, পৌত্রগণ, খলিফাগণ, মুরিদগণ, পুত্র পৌত্র খলিফা মরিদ, তার সন্তান যেই হোক, তার মধ্যে যদি কোনো শরীয়ত বিরোধী কাজ কথা হয় তাহলে তার থেকে আমাদের সাবধানে থাকতে হবে না হবে না? জোরে বলে। এটা কার লেখা? এটা আমি আমার সিদ্দিকীর লেখা আছে। তাহলে এই জায়গাটায় যদি আমাকে ফট করে কেউ গালিগালাজ করে ইউটিউবে এইসব যেতে যদি গাল দেয়, তাহলে গালিটা আমাকে দেওয়া হবে না দাদা হুজুর ওসিয়তকে দেওয়া হবে? এই কথাটা তো আমার নয়, এই কথাটা এই জায়গাটাকে, এই কথাটা তো আমার বানানো কথা নয়, হুজুরের ওসিয়তে লেখা আছে, সেটা আমি বলছি। তো এটা অসুবিধাটা আমাকে না বলে ফুরফুরায় দাদা হুজুরের কবরে গিয়ে বলো, বলো আপনি কেন এইসব লিখে গেছেন, কেন লিখবেন, কেন লিখবেন? তার সাথে স্বপ্নতে যদি দেখা হয় তাহলে বলো, ভালো আলোচনা করো তার সাথে, দাদা হুজুরের সাথে তাহলে আলোচনা করো। তোমার যদি সেরকম ক্ষমতা থাকে, তোমার পীরের যদি বা অলি হওয়ার সেই জায়গা থাকে, নিশ্চয়ই তাহলে ডাইরেক্ট দেখা হবে। কি স্বপ্নে তুমি দাদা হুজুরের সাথে আলোচনা করে ওসিয়তনামা পাল্টে দাও। দাদা হুজুর কার একবার যদি আসতে চায় আসে, এসে তিনি আবার নতুন করে লিখে, যেটা লেখা আছে সেটা বলা।